দেখো আজকে একদম ঋতু লাল টুকটুকে বউ হয়ে গিয়েছে। কারণ কি আজকে ঋতুর কি বিয়ে নাকি? হয়তো বা।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেনের বোন রিতু হোসেন আগে থেকেই বিবাহিত। গত কয়েক মাস আগেই তাদের বিয়ের কাজ সম্পন্ন শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, রিতু হোসেন কি আগে থেকে বিবাহিত? আর হ্যাঁ বন্ধুরা, তা জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো ঘটনার বিস্তারিত কাহিনী জেনে আসি। সব সময়ের মতন রাকিব হোসেন তার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকেন, যেটা ছিলেন ঋতুর বার্থডে স্পেশাল ব্লগ। সেই ভিডিওতে দেখা যায় রাকিব, অন্তরা ও জয় তো ঋতুর জন্য ঋতুর দরজার বাইরে রাত বারোটার সময় দাঁড়িয়ে আছেন ঋতুকে সারপ্রাইজ দিবেন বলে।
বাজলেই সাথে সাথে ঋতুর রুমে তোর বারোটা বেজে গিয়েছে, চলো চলো চলো।
ভিডিওর এক পর্যায়ে রিতু হোসেন তার রুমের দরজা খুলে দেন এবং তাদের ব্লগ কন্টিনিউ করতে থাকেন। সবই ঠিকঠাক চলতেছিল, কিন্তু দর্শকদের চোখ ফাঁকি দেওয়া একদমই সহজ নয়। দরজা খুলে দেওয়ার সাথে সাথেই ঋতুর রুমে একদমই তার পিছনে একটা ছেলেকে বসে থাকতে দেখা যায়। কথা হলো যে ঋতু হোসেনের রুমে রাত বারোটার সময় ওই ছেলেটা কি করে? তাই দর্শকরা বলছে নিশ্চয়ই এটা ঋতুর হাজবেন্ড হবে, যেটা এতদিন সকলের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল সামনে বড় একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। ভিডিওর এক পর্যায়ে দেখা যায় রাকিব হোসেনের বউ নুসরাত জাহান অন্তরা দরজা বন্ধ করে দিচ্ছেন যেন ছেলেটাকে দেখা না যায়, কিন্তু দর্শকরা ঠিকই বুঝে গেছেন যে ওটা ঋতুর হাজবেন্ড এবং তিনি বিবাহিত। সেটা তো ভিডিওর মাধ্যমেই প্রমাণ হয়ে গেল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় তা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।